বিশ্বের রচনায় আপনাদের সবাইকে সুস্বাগতম। দর্শক, সে অনেক দিনের আগেকার কথা, প্রায় 50,000 থেকে 60,000 বছর আগে নিয়ান্ডারথালরা বর্তমান উত্তর ইসরায়েলের দুটি প্রতিবেশী গুহায় বাস করত, আমুদ এবং কেবারা। তারা একই রকম পাথরের হাতিয়ারও ব্যবহার করত এবং একই ধরনের প্রাণীও শিকার করত। কিন্তু প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের আনায়েল জালনের নেতৃত্বে রিবকা রাবিনোভিচ এবং এরেলা হোভার্সের তত্ত্বাবধানে, সাথে লন্ডনের প্রাকৃতিক ইতিহাস জাদুঘরের লুসিল ক্রিট এবং সিলভিয়া বেলোর সহযোগিতা একটা নতুন গবেষণায় অপ্রত্যাশিত কিছু প্রকাশ পেয়েছে। প্রাণীর হাড়ের কাটা দাগগুলি ঘনিষ্ঠভাবে পরীক্ষা করে গবেষকরা প্রতিটি দল কিভাবে তাদের শিকারকে হত্যা করেছিল তার মধ্যে স্পষ্ট পার্থক্য খুঁজে পেয়েছেন। দক্ষতা, সরঞ্জাম বা সম্পদের পার্থক্য দ্বারা এই বৈচিত্র্যগুলি ব্যাখ্যা করা যায় না, কিন্তু পরিবর্তে প্রমাণগুলি ইঙ্গিত দেয় যে প্রতিটি দল তাদের নিজস্ব খাদ্য প্রস্তুতির রাজনীতির সাথে রীতিনীতি অনুসরণ করেছিল। সম্ভবত মাংস কাটার আগে শুকানোর মতো অনুশীলনগুলিও তারা অন্তর্ভুক্ত করে নিয়েছিল। প্রাচীন মানুষ কি রান্নার ঐতিহ্য বহন করে আসতে পেরেছিল? এই নতুন গবেষণা অনুসারে আমুত এবং কেবেরা গুহায় থাকা নিয়ান্ডারথালরা ঠিক তাই করেছিলেন। একে অপরের কাছাকাছি বসবাস করা এবং একই ধরনের হাতিয়ার এবং প্রাণীর ওপর নির্ভর করা সত্ত্বেও দুটি গোষ্ঠী খুব আলাদা কসাইয়ের চিহ্ন রেখে গেছে। এর ফলে বিজ্ঞানীরা প্রস্তাব করেছেন যে তারা হয়তো আলাদা আলাদা খাদ্য প্রস্তুতির ধরন তৈরি করেছেন, যা প্রতিটি সম্প্রদায়ের মধ্যে ভাগ করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে হস্তান্তরিত হয়েছিল। আমুদ এবং কেবারার মধ্যে কাটা দাগের ধরনগুলির সূক্ষ্ম পার্থক্যগুলির প্রাণীর মৃতদেহ প্রক্রিয়াকরণের স্থানীয় ঐতিহ্যকে প্রতিফলিত করতে পারে। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের পিএইচডি প্রার্থী এবং ফ্রন্টিয়ার্স ইন এনভায়রনমেন্টাল আর্কিওলজির এই নিবন্ধের প্রধান লেখক অ্যানিয়াল জানাল একথা জানিয়েছেন। যদিও এই দুটি স্থানের নিয়ান্ডারথালরা একই রকম জীবনযাপনের পরিবেশ ভাগ করে নিয়েছিল এবং তুলনামূলক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, তবু তারা পৃথক কসাই কৌশল তৈরি করেছে বলে মনে হয়। সম্ভবত সামাজিক শিক্ষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য মাধ্যমে তাদের কাছে এটা চলে এসেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।